চার কালারের অদ্ভুত চা তৈরি করে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল যশোরের কেশবপুরের আরিফুল ইসলাম। মেধা এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে তৈরি করে ফেললেন চার কালারের এই চা। তো দর্শক, আজকে আপনারা দেখবেন আরিফুল ইসলামের সেই চার কালারের অদ্ভুত চা কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস।
দর্শক আপনারা দেখছেন আমি কিন্তু তৈরি করছি চার কালারের একটি স্পেশাল চা, ঠিক আছে? এই একটি কালার ভিতরে চারটি কালার এবং চার রকমের স্বাদ লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা বুঝতে পারবেন কিভাবে চারটি লেয়ারের চা তৈরি করতে হয়। এই সে অজলা খাঁটি দুধ দেখেন, এই মাশাআল্লাহ, দেখেছেন? যারা বাইরে থেকে আসবে তাদের জন্য স্পেশাল স্বাদ দিয়ে মানে স্পেশাল চার লেয়ারের চা তৈরি করতে এই গাদা দেখুন, এই গাদায় দেখেন, এটি কিন্তু সাধারণ যে আমরা চা চুমুক দিয়ে যে চাটা খাই সে চা পাতি কিন্তু দেখেন, এই দেখেছেন, এসে চা পাতি দেখেন, এই ভাবছেন অনেক কিছু দিয়ে মিক্স করে, না রে ভাই, দেখেন কিভাবে কিভাবে এই চাটা কালার চেঞ্জ হয় দেখেন। এই সেই চা, এই সেই চা চারটি কালার হবে এবং চার রকমের স্বাদ লাগবে, এই কথা শেষ নয়। যারা আছে চা প্রেমিক, যারা আছে চা চুমুক দিয়ে খান, আমার চা কিন্তু একটু ইউনিক ধরনের। আমার চা কিন্তু সিবিএ সিবিএ খাইতে হবে কিন্তু ভাই, আর এই বাচ্চা কিন্তু সিবিএ সিবিএ খাইতে হবে কিন্তু। সেই চা তৈরি করছি কিন্তু এখন প্রতি কালারে কালারে কিন্তু আপনি স্বাদ পাবেন, কথাই নাই কাজে বিশ্বাসী। আপনি যেখান থেকে আসেন না কেন, আপনার চা, আপনি আমার চা খাইতে আপনার আপনার এই চা যদি আপনার মনোমুগ্ধতা না হয় তাহলে আপনার আসা যা ভাড়া আমি দিয়ে দেবো ভাই। যেখান থেকে আসেন না কেন আপনি, আপনার মন মতন আমি চা তৈরি করে খাওয়াবো আপনাকে। দেখেন এই সেই চা, কত কিছু দেওয়ার পরে আরিফ ভাই চার দাম কয় টাকা নেবে? এক কাপ চার দাম মাত্র তিরিশ টাকা ভাইয়া, এক কাপ চায়ের দাম মাত্র তিরিশ টাকা। এ চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাঁচ জিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আপনি এ চাটা খাইতে পারবেন।
এটা কি দিচ্ছেন ভাই?
হরলিক্স দিচ্ছে ভাইয়া, কি দেখেন দেখেন এই সেই চা, যত ঝাঁকাবেন না কেন চা মিশবেন না। ভাবছেন এ চা খাইতে আসবেন, এ চা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাঁচ জিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে হলে আপনি এই চাটা খাইতে পারবেন। দেখেন এই প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে আমার এই স্পেশাল চা।